আল্লাহর জাতের কসম, আমার এই জমিনে যতদিন পর্যন্ত রসুলের আদর্শ কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজি চলবে, জমিনে শান্তি আসবে না। চাপাবাজি চলবে, দিয়ে দিব সব, এইভাবে চলবে, জমিনে শান্তি আসবে না। শান্তির ঠিকানার নাম ইসলাম। শান্তির ঠিকানার নাম কি? ইসলাম। ইসলাম ছাড়া সব অশান্তি। এইবার আল্লাহ তাআলা রহমতের নবী পাঠায় দিলেন, শান্তির দূত বানায়া আল্লাহর কোরআনও দিয়া দিলেন। এই কোরআন আর রসুলের আদর্শ দুই দুই জিনিস যারা মানবে এদের জন্য দুনিয়ায় শান্তি, পরকালেও শান্তি, দুনিয়ায় সম্মান, পরকালেও সম্মান। সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়া চালান নাই, বাদশা জুলকারনাইন গোটা দুনিয়া চালান নাই, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না, রহমতের নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করেন নাই। তাহলে আমি বলি, ফুলের সাথে যেমন ঘেরানটা লাগানো, ঠিক রাজনীতি আর ইসলাম আর কোরআন একসাথে লাগানো। ফুলের থেকে ঘেরান আলাদা হলে যেমন ফুলের কোনো দাম নাই, রাজনীতির থেকে আল্লাহর দ্বীন ইসলাম নবীর আদর্শ আলাদা করলে ওটা রাজনীতি থাকে না, দুর্নীতি হয়ে যায়। হ্যাঁ, আপনি রাজনীতি করেন না সেটা আলাদা। এখানে বহু আল্লাহর বান্দা আছেন যারা নামাজ পড়েন না, নাই? নামাজ না পড়া এক জিনিস, নামাজের বিরোধিতা করা আর এক জিনিস। যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, কারণ তার অন্তরে আগ্রহ আছে, সুযোগ পেলে পড়বে। আর যে ব্যক্তি নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, কেন? তার ঈমান বিদায়ের পথে। যে আল্লাহর পর্দার বিধান মতো পর্দা করে না সে মুমিন, তাকে গালি দেওয়া যাবে না। যে পর্দার বিধানের বিরোধিতা করবে তারে ছাড় দেওয়া যাবে না, কারণ সে বেঈমান। যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন। কিন্তু যে দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সে বেঈমান। ইসলামী রাজনীতি যে করে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন, সুযোগ পেলে করবে। কিন্তু যারা ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেয়া যাবে না, সে ইসলামের ব্যানারে বেঈমান। টুকু যাও সুন্নতে আহমদ কুজা পা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা। মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হামকুন কবুল। এবাদাত কি? আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করার নাম এবাদাত। এবাদাত কেন করব? এক নাম্বার টার্গেট রবের সাথে হবে মোলাকাত, দ্বিতীয় পুরস্কার হিসাবে পাবো আমরা জান্নাত। এবাদাত কোন সিস্টেমে করব? একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শ অনুযায়ী। নবীর আদর্শে ব্যবসা করেন এবাদাত, নবীর আদর্শ মেনে চাকরি করেন এবাদাত, নবীর আদর্শ মেনে ঘুমান এবাদাত, নবীর আদর্শ মেনে আপনি হাসি দিবেন এবাদাত। আর নবীর আদর্শ বাদ দিয়া নামাজ পড়বেন কাজে লাগবে না, নবীর আদর্শ বাদ দিয়া রোজা রাখবেন কাজে আসবে না। সব কিছু হতে হবে নবীর আদর্শ অনুযায়ী। আর নবীর আদর্শ নাই এমন কোনো কাজ নাই। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন সেখানেও নবীর আদর্শ, চুলগুলো কেমনে রাখবেন কাটবেন সেখানেও নবীর আদর্শ। বুঝাইতে পারছি তো?